দুশো টাকা কিনলেন না? দর্শক মিরপুর হাট মেল কত আছে? দর্শক মিরপুর হাট এক মাশাআল্লাহ, এটা মেল না ফিমেল? এগুলার প্রাইস কেমন? দর্শক মিরপুর হাট এক দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা বিড়াল কিনে নিল। ভাই এটা প্রাইস কেমন চাচ্ছেন? নিল এটা দশ হাজার দুশো টাকা কিনলেন না?
এটা দশ হাজার দুশো টাকা নিচ্ছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভাইয়ের বাসা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, আমি থাকি মিরপুরে।
ওকে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। এগুলার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এগুলা এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম না? এটা কেমন চাচ্ছেন?
আহ, এটা ছেলে, এটার দাম চাচ্ছে পনেরো।
পনেরো হাজার না? আর এই জিঞ্জারটা সেম।
এটাও সেম।
আচ্ছা এভারেজ পনেরো করে দাম।
এটা এটা ষোলো।
মাস এটা ষোলো হাজার না?
মেয়ে মেয়ে এটা।
এটা ফিমেলটা ষোলো হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। আর এখানে একটা অ্যাডাল্ট বিড়াল আছে, এটা কি ফিমেলটা না? এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ফিমেল। এটা ভাইয়া বিশ চাইতেছে।
বিশ হাজার চাচ্ছেন। ভ্যাকসিন করানো এটা?
হ্যাঁ,
অনেক সুন্দর বিড়াল। আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six eight four zero five one nine two one.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। আচ্ছা আপনার লোকেশনটা বলবেন?
লোকেশন উত্তরা, ঢাকা।
উত্তরা না ঢাকা? কত করে যাচ্ছেন এগুলা?
এগুলো দশ করে চাচ্ছি।
এগুলা দশ করে যাচ্ছে। ফুল পার্সিয়ান। এই ডাবল কোট না ট্রিপল কোট ভাই?
Triple coat.
Triple coat মাশাআল্লাহ। মেল ফিমেল বলা যায় কোনটা কি?
হ্যাঁ, মেল ফিমেল আছে, এই দুইটা মেল, নিচেরটা ফিমেল।
এই দুটো হচ্ছে মেল আর নিচের একটা হচ্ছে ফিমেল।
এটা কোরস।
ওটা হচ্ছে ক্রস না?
হুম,
আর এখানে কিছু একটা মিক্স ব্রিড আছে। মিক্স ব্রিড কত করে?
মিক্স বিট এটা পাঁচ চাচ্ছি।
পাঁচ চাচ্ছেন না? মাশাআল্লাহ অনেক সুন্দর। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six seven five three seven three double nine four.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। এটা হচ্ছে মেল। কত আছে নাম দাম এটা? হ্যাঁ পনেরো হাজার হলে বিক্রি করবে। না ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine seven three nine seven zero five zero.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক এখানে খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনার নামটা বলবেন?
ভাইয়া আমার নাম হৃদয়, আচ্ছা ভাইয়া গুলশান বাড্ডা।
বাসা কোথায়? গুলশান বাড্ডা না? অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন।
জি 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 জিঞ্জার।
জিঞ্জার গুলা কেমন যাচ্ছে ভাইয়া? জিঞ্জার কেমন যাচ্ছেন এগুলা?
এটা ভাইয়া ফিফটিন কে চাচ্ছি, আস্কিং প্রাইস।
পনেরো হাজার করে পিস না?
জি জি আস্কিং প্রাইস।
এগুলো কি মেল ফিমেল দুইটা না?
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল। সামনেটা হচ্ছে মেল আর পেছনে একটা ফিমেল। এখানে আরো এক জোড়া আছে। কাল ভাইয়ার কাছে এত সুন্দর সুন্দর বিড়াল, এখানেও মেল ফিমেল আছে।
এখানেও একটা মেল একটা ফিমেল,
এই জোড়াটা কেমন যাচ্ছেন ভাই?
same price, asking price
same price না? তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছে, দামাদামির অপশন আছে।
জোড়া।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five double zero six three nine five zero. হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের বাসায় আরো বিড়াল আছে, চাইলে দেখে ওখান থেকেও নিতে পারবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
দর্শক মিরপুর হাটে এক ছোট ভাই খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
সালমান, মিরপুর বারো,
বাসা কোথায়? মিরপুর বারো। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। এটা প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
সাত হাজার,
সাত হাজার না? মাশাআল্লাহ। এটা ছেলে না মেয়ে? আচ্ছা তোমার নাম্বারটা বলে দাও।
zero one nine
Zero one nine three, তারপর six four triple two eight zero.
triple two eight zero zero.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর দুটা বিড়াল নিয়ে আসছে, ফুল পার্সিয়ান। বাচ্চাটার প্রাইস কেমন যাচ্ছেন? এটা আঠারো হাজার না? মাশাআল্লাহ। এটা মেল না ফিমেল? মেল না। আর এখানে একটা অ্যাডাল্ট আছে, এটা কি ফিমেল নাকি? এটাও মেল। এটার প্রাইস চাচ্ছেন কেমন? এটা হচ্ছেন বিশ হাজার না? অনেক সুন্দর বিড়াল। ফোন নাম্বার একটু বলে দেন।
Zero one six two four six seven double zero four seven.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক আপু খুব সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে। এগুলার প্রাইস কেমন যাচ্ছে? পনেরো হাজার করে নাকি? পনেরো হাজার করে যাচ্ছে।
এটা কয় মাস বয়স
এগুলো একটু আমরা হাতে নিয়ে দেখাই দেই।
আপু? এটা কয় মাস বয়স?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাইয়া ব্লগার, আমি কন্টেন্ট ক্রিয়েটর।
এগুলার বয়স প্রায় দুই মাস করে, তিন মাস না? এই অনেকগুলা বাচ্চা আছে আপুর কাছে। তুই পারলে এগুলা না? মাশাআল্লাহ।
বিস্কিট খায়, ওই যে বিস্কিট যেটা
এগুলা কত হলে সেল করবেন আপু? দাম বলার অপশন থাকবে? পাঁচটা বিক্রি করলে পঞ্চাশ হাজার বিক্রি করবেন না? অনেক সুন্দর।
টাকা লেস।
আচ্ছা ফোন নাম্বার দেওয়া যাবে নাকি? দর্শক মিরপুর হাট এক ভাই বেশ কিছু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে। কোনটার কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া?
ভাই মেল চাচ্ছি চোদ্দ হাজার আর ফিমেল চাচ্ছি পনেরো হাজার।
ফিমেল পনেরো হাজার আর মেল চোদ্দ হাজার করে না?
জি জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। এগুলো কি ডাবল কোট না ট্রিপল কোট ভাই?
এটা ভাই লং কোটের, সবগুলি ট্রিপল কোটের।
লং কোটের না? মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কিরকম এগুলার?
বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস। সবগুলা বিড়াল আজকে বাইক চালাবে। অনেক সুন্দর বিড়াল। চোখগুলা দেখেন দর্শক, গ্রে কালার। দাম বলার অপশন থাকবে না মোটামুটি ফিক্সড প্রাইস?
না ফিক্সড না, আপনারা কিছু বলতে পারা যাবে।
দাম বলার অপশন আছে না?
হ্যাঁ অপশন আছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four seven zero five one triple six.
Okay ভাইয়া, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা ক্যালিকো বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
প্রাইস আছে পনেরো হাজার।
প্রাইস পনেরো হাজার না? এটা তো ফিমেল।
হ্যাঁ,
বয়স কিরকম এটার?
বয়স তিন মাস।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six four seven eight double zero two six.
কত যাচ্ছেন দাম এটার?
পনেরো হাজার।
পনেরো না? ওকে, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর দুইটা বিড়াল নিয়ে আসছে। ভাই এগুলোর দাম কত করে চাচ্ছেন? প্রাইস?
মেল হইতেছে fifteen thousand,
mail পনেরো হাজার না? আর ফিমেলটা সতেরো হাজার করে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন একটু।
zero one six zero three eight nine three two seven four.
Okay ভাইয়া, ধন্যবাদ।